ugcnet, neet এই ধরনের বড় পরীক্ষাগুলিতে জালিয়াতি বন্ধ করতে এবার বড় পদক্ষেপ নিল কেন্দ্র। প্রশ্নপত্র ফাঁস ও পরীক্ষায় নকল রুখতে লাগু হলো কঠোর আইন। কার্যকর করা হলো পাবলিক এক্সামিনেশন অ্যাক্ট দু হাজার চব্বিশ। জানা যাচ্ছে আগামী পয়লা জুলাই থেকে এই আইন কার্যকর হবে। এয়ার ইন্ডিয়ার ফ্লাইটের খাবারে ব্লেড পেলেন এক যাত্রী। ওই যাত্রী এয়ার ইন্ডিয়া কর্তৃপক্ষের কাছে অভিযোগ জানান। সোমবার জানা গেছে, অভিযোগ দায়েরের পর এয়ার ইন্ডিয়ার chief customer experience officer Rajesh Dogra তিনি জানিয়েছেন, এয়ার ইন্ডিয়ার একটি বিমানে এক যাত্রীর খাবারে ধাতব বস্তু মেলে। বিষয়টি নজর আসার পরেই তদন্ত শুরু হয়। তদন্তে জানা যায়, যাত্রীর খাবারে যে ধাতব বস্তু মিলেছে সেটি সবজি প্রক্রিয়াকরণ মেশিন থেকে খাবারে এসেছে। বিষয়টি নিয়ে উড়ান সংস্থার ক্যাটারিং পার্টনারের সঙ্গেও কথা হয়েছে। যাত্রীদের খাবার তৈরির জন্য যে সবজি কাটা হয় তা যাতে বারংবার দেখে নেওয়া হয় সেই বিষয়েও জোর দেওয়া হয়েছে বলে জানান এয়ার ইন্ডিয়ার ওই আধিকারিক। সোমবার রাজ্যের চার বিধানসভা কেন্দ্রের উপনির্বাচনের জন্য প্রার্থীর নাম ঘোষণা করল বিজেপি। সোমবার বিজেপির তরফে বিজ্ঞপ্তি জারি করে জানানো হয়েছে, কলকাতার মানিকতলায় লড়বেন প্রাক্তন ফুটবলার তথা সর্বভারতীয় ফুটবল ফেডারেশনের সভাপতি কল্যাণ চৌবে। মতুয়া অধ্যুষিত উত্তর চব্বিশ পরগনার বাগদায় প্রতিদ্বন্দ্বিতা করবেন বিনয় বিশ্বাস। মতুয়াদের আধিক্য থাকা নদিয়ার রানাঘাট দক্ষিণ আসনে পদ্মশিবির প্রার্থী করেছে মনোজ কুমার বিশ্বাসকে। উত্তরবঙ্গের রায়গঞ্জে বিজেপি প্রার্থী করেছে মানস কুমার ঘোষকে। মালগাড়ির ধাক্কায় লাইনচ্যুত হয়ে গেল কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসের দুটি কামরা। এই ট্রেন দুর্ঘটনায় বহু যাত্রী আহত হয়েছেন বলে জানা যাচ্ছে। সোমবার সকালে নিজবাড়ি এবং রাঙ্গাপানি স্টেশনের মাঝে মালগাড়ির ধাক্কায় বেলাইন হয়ে যায় শিয়ালদাগামী কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস। রাহুল গান্ধীর ছেড়ে যাওয়া কেরলের ওয়েনার আসনটি এবার নির্বাচনে লড়ছেন প্রিয়াঙ্কা গান্ধী। এটি তার প্রথম নির্বাচনী লড়াই। যদিও এই ওয়েনার আসনটিতে গতবারের লোকসভা নির্বাচনে প্রার্থী হয়েছিলেন রাহুল গান্ধী নিজেই, কিন্তু এবার সেই জায়গাতে প্রার্থী করছেন বোন প্রিয়াঙ্কা গান্ধীকে। মঙ্গলবার প্রকাশ্য রাস্তায় তৃণমূল নেতা ভবতারণ চক্রবর্তীকে দেখে শটান প্রণাম ঠুকলেন তিনি। সৌমিত্রর এই কার্যকলাপে ফের রাজনীতির অন্দরে প্রশ্ন উঠতে শুরু করেছে, নতুন কিছু ইঙ্গিত দিচ্ছেন কি তিনি? যদিও বিষয়টিকে নিছকই সৌজন্যতা বলেই দাবি করেছেন বিজেপি সাংসদ। মঙ্গলবার এসএসকেএম হাসপাতালে বোমাতঙ্ক। হাসপাতাল সূত্রে জানা গেছে, বোমা মেরে উড়িয়ে দেওয়া হবে একাডেমিক বিল্ডিং, এই বলে মঙ্গলবার হাসপাতালে একটি হুমকি ইমেল আসে। সঙ্গে সঙ্গেই তা পুলিশকে জানানো হয়। পৌঁছায় বোম ডিসপোজাল স্কোয়াড। শুরু হয় তল্লাশি। যদিও শেষ পাওয়া খবর অনুযায়ী কিছুই পাওয়া যায়নি। ভয়াবহ আগুন লাগলো আলিপুরদুয়ারের মাদারিহাট জলদাপাড়া জাতীয় উদ্যানের হলং বাংলোতে। আগুনের লেলিহান শিখায় আটটি ঘর পুড়ে ছাই হয়ে গিয়েছে। মঙ্গলবার রাত নটা নাগাদ আগুন লাগার ঘটনা নজরে আসে। তৎক্ষণাৎ খবর দেওয়া হয় দমকলে। জঙ্গলের ভিতরে গাড়ি নিয়ে দমকল কর্মীরা দশটার পর এসে পৌঁছন। তারা আগুন নিয়ন্ত্রণে আনে।
বিহারের নালন্দা জেলার রাজগীরে নালন্দা বিশ্ববিদ্যালয়ের নতুন ক্যাম্পাস উদ্বোধন করলেন প্রধানমন্ত্রী narendramodi। বুধবার সকালে বিদেশমন্ত্রী ডক্টর এস জয়শঙ্কর, বিহারের রাজ্যপাল রাজেন্দ্র আর্লেকর, মুখ্যমন্ত্রী নীতিশ কুমার, উপমুখ্যমন্ত্রী বিজয় সিনহা এবং অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গের উপস্থিতিতে নালন্দা বিশ্ববিদ্যালয়ের নতুন ক্যাম্পাসের উদ্বোধন করেছেন প্রধানমন্ত্রী narendramodi। তীব্র গরমে কার্যত মৃত্যুপুরীতে পরিণত হয়েছে দেশটি। প্রায় বাহান্ন ডিগ্রির ভয়ঙ্কর গরমে হজযাত্রায় গিয়ে সেখানে মৃত্যু হয়েছে প্রায় পাঁচশো পঞ্চাশ জন পুণ্যার্থীর। পরিস্থিতি এতটাই খারাপ যে মর্গে মৃতদেহ রাখার জায়গা পর্যন্ত হচ্ছে না, ছড়াচ্ছে দুর্গন্ধ। বিবাহ বহির্ভূত সম্পর্কের জেরে শাশুড়ি ও স্ত্রীকে কুপিয়ে আত্মঘাতী এক ব্যক্তি। ঘটনাটি ঘটেছে বুধবার পূর্ব বর্ধমান জেলার আউশগ্রামের ছোড়া গ্রাম এলাকায়। ঘটনা ঘিরে ব্যাপক চাঞ্চল্য এলাকায়। ঘটনাস্থলে পুলিশ। বুধবার দুপুরে বারামুল্লার হাদিপোড়া এলাকায় যৌথ তল্লাশি অভিযান চালাচ্ছিল নিরাপত্তা বাহিনী এবং জম্মু ও কাশ্মীর পুলিশ। তখনই তাদের উপর অন্তরাল থেকে অতর্কিতে হামলা চালায় জঙ্গিরা। জানা গেছে, এই গুলির লড়াইয়ে আহত হয়েছেন বাহিনীর একজন। পাল্টা জবাব দেয় বাহিনী, তাতে দুই জঙ্গি নিহত হয়েছে বলে সূত্রের খবর। ওই এলাকায় তল্লাশি অভিযান জারি আছে বলে জানা গেছে। রেস্তোরাঁর খাবার থেকে মিলল মরা ইঁদুর। ঘটনাটি ঘটেছে আহমেদাবাদের একটি নামী রেস্তোরাঁয়। খাবারে মরা ইঁদুরের একটি ভিডিও সামাজিক মাধ্যমে ভাইরাল হয়, যদিও সেই ভিডিওর সত্যতা যাচাই করেনি Ritam বাংলা। এই নিয়ে তোলপাড় সোশ্যাল মিডিয়া। net নাগরিকরা নিজেদের ক্ষোভ উগড়ে দিয়েছেন সমাজ মাধ্যমে। এবার বাচ্চাদের জন্য বই লিখলেন আলিয়া ভট্ট। নিজের ছোটবেলার গল্প ভাগ করে নিতে লেখক হিসেবে হাতে খড়ি তার। এক কন্যা সন্তানের মা আলিয়া শিশুদের নিয়ে ভাবতে শুরু করেছেন অনেকটাই। তাই ছোটদের উপহার দিতে নিজের শিশু জীবনের গল্প ভাগ করে নিতে চাইছেন। দারুণ ইলাস্ট্রেশনে ভরপুর বইটি রবিবার মুম্বাইয়ের এক অনুষ্ঠানে প্রকাশ করেন তিনি। সেখানে উপস্থিত শত শত শিশুর মাঝে নিজের বইটি পড়েও শোনান অভিনেত্রী। এরপর নিজের ইনস্টাগ্রামে বইটি নিয়ে দুটি ছবিও পোস্ট করেন তিনি। তিন বছর আগে দু হাজার একুশের আমেরিকার বুকে ভারতীয় খাবারের স্বাদ পৌঁছে দিতে নিউ ইয়র্কে প্রিয়াঙ্কা চালু করেছিল ফাইন ডাইনিং রেস্টুরেন্ট সোনা। তবে চলতি মাসের তিরিশ তারিখে ওই রেস্তোরাঁয় পাওয়া যাবে শেষ পরিষেবা। নিজের ইনস্টাগ্রামে একটি পোস্ট করে প্রিয়াঙ্কা নিজেই জানান কথা। পাশাপাশি তিনি রেস্তোরাঁর গ্রাহকদেরও ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানান। রেস্তোরাঁ বন্ধ হওয়ার কারণ হিসেবে জানা যায়, ব্যবসায় প্রিয়াঙ্কার সঙ্গে অংশীদার ছিলেন মনীষ গোয়েল নামে এক ব্যবসায়ী। হঠাৎ তিনি অংশীদারি ছেড়ে চলে যান, ফলে প্রিয়াঙ্কা একা আর চালাতে চাইছেন না রেস্তোরাঁ।